গ্রামীণ ব্যাংক নোবেল বিজয়ী পুরস্কার বিজয়ী প্রতিষ্ঠান শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। কোনো ভূমির দৈর্ঘ্য এবং প্রস্থ কত বর্গ গজ হলে এর একর হবে? দুইশো বিশ বর্গ গজ গুণন বিশ বর্গ গজ। গ উত্তর। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত ডিগ্রি হয়? ষাট ডিগ্রি। একটা সমবাহু ত্রিভুজ যদি আমরা আঁকি, এইরকম সমবাহু মানে তিনটে বাহু সমান, এইভাবে তিনটে বাহু সমান হবে। এই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, এই কোণের মান ষাট ডিগ্রি এবং এই কোণের মানও হচ্ছে ষাট ডিগ্রি। তার মানে তিন ছয় আঠারো একশো আশি ডিগ্রি, ত্রিভুজের সমষ্টি একশো আশি ডিগ্রি। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ, আর পিতা এবং পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ, তাহলে মাতার বয়সের গড় কত? তাহলে আমরা বন্ধুরা দেখো যে পিতা, আমি খুব সংক্ষেপে লিখতেছি, পিতা, এরপরে কি আছে মাতা, মতে আমি মাতা, পতে পুত্র, পয়সিকৃতে পিতা, তাহলে এটা পিতা, এটা মাতা এবং পুত্র, তিনজনের গড় বয়স। তিনজনের যখন বলে তাহলে তিন দিয়ে তখন কি করতে হয়? গুণ করতে হয়। যদি দুইজন থাকতো তাহলে দুই দিয়ে আমি গুণ করতাম। কতকে? এই সাঁইত্রিশকে, সাঁইত্রিশকে আমি গুণ করে দিচ্ছি। তাহলে আমি এখন গুণ করি, তিন সাতে একুশের এক, হাতে কত দুই, তিন তিরিকে নয়, দশ এগারো, তাহলে একশত এগারো এত বছর। এরপর দেখো বন্ধুরা, তারপরে বলছিল কি পিতা এবং পুত্র, তাহলে এই যে পিতা আর এই যে পুত্র, এই দুইজনকার বয়সের কথা, তাহলে দুই দিয়ে এটাকে গুণ করতে হবে। দুই গুণন কত বছর? পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ দিয়ে আমরা গুণ করে দেবো, পঁয়ত্রিশ দুগুণ কত হয়? সত্তর। তাহলে আমরা এখানে নিচে রেখে দিলাম সত্তর বছর। এখন যদি আমরা বিয়োগ করে দেই, দেখো বন্ধুরা যদি বিয়োগ করে দেই তাহলে আমরা কার বাদ দিয়ে দিয়েছিলাম এখানে শুধু মাতা, যেহেতু মাতার বয়স চেয়েছে তাহলে মতে মাতা, তাহলে মাতার বয়স আমরা কত পাবো? এটার থেকে আমরা বিয়োগ করে দেবো এক চার, একচল্লিশ বছর আমরা মাতার বয়স পেয়ে যাব। একচল্লিশ আমাদের উত্তর।
একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরে নেই, এই যে ধরে নিলাম যে সংখ্যাটি আমাদের হচ্ছে, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে, কেন আমরা প্রশ্ন মতে লিখলাম? কারণ প্রশ্নের মধ্যে কি বলছে সেটা লিখবো। প্রশ্ন মতে, প্রশ্ন মতে কত গুণ? তিন গুণ। একটি সংখ্যা তিন গুণ, তাহলে থ্রি এক্স, তার সাথে কত গুণ? দুই গুণ, তাহলে টু এক্স। এটা কি করতে বলছে? যোগ করতে বলছে, আমি যোগ করে দিলাম। যোগ করলে কত হবে? নব্বই হবে। সেই সংখ্যাটা আমি লিখে দিলাম নব্বই। তাহলে তিন গুণ আর দুই গুণ, তাহলে তিন আর দুই কত হয়? পাঁচ। তাহলে পাঁচ এক্স সমান সমান নব্বই। এখন দেখো এক্স সমান সমান আমরা কত পাচ্ছি এখানে? যদি গুণ করে দেই আমরা নব্বইকে পাঁচ দিয়ে কী করবো? ভাগ করে দেব। তাহলে পাঁচ একে পাঁচ, তাকে চার, পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে আমরা খুব সহজে কিন্তু আমরা নির্ণয় করতে পারছি পাঁচ আঠারো নব্বই। তাহলে এক্সের মান আমরা পাচ্ছি কত? আঠারো। তো আমাদের এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আঠারো। এই আঠারো হবে অ্যান্সার। চালের মূল্য বারো পার্সেন্ট কমা যাওয়া এত টাকায় পূর্বের মূল্যের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া গেল। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এক কুইন্টাল সমান সমান এক কুইন্টাল সমান সমান একশো কেজি হয়, একশো কেজি। তো এটা খুব শর্টকাটে করানোর জন্য আমরা এভাবে করি, পার্সেন্টেজ কমানো পার্সেন্টেজ গুণন মোট সংখ্যা ছয় হাজার একক দশক শতক ভাগ কুইন্টালের সংখ্যা। খুব সহজে অঙ্কটা করা যাচ্ছে। এই দুই শূন্য আর এই দুই শূন্য আমরা কেটে দেই, পাঁচ ছয় বারো বাহাত্তর, বাহাত্তর লিখলাম, একটা শূন্য শূন্য দিয়ে দিলাম, তাহলে সাতশো বিশ, সাতশো বিশ আমাদের উত্তর। এক্স প্লাস ওয়াই সমান সমান আট, এক্স মাইনাস ওয়াই সমান সমান ছয় হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। আমরা জানি এক্স ওয়াই, এক্স ওয়াই এর সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই ভাগ টু, তার উপরে দেওয়া হবে স্কোয়ার, অল স্কোয়ার, আর মাইনাস এক্স মাইনাস ওয়াই ভাগ টু, তার উপর হচ্ছে স্কোয়ার। এটা হচ্ছে এ বি বা এক্স ওয়াই এর সূত্র। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হচ্ছে আট, আটের নিচে দুই, এখন পুরোটার উপরে স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে ছয়, এক্স মাইনাস ওয়াই এর মান ছয়, তারপরে স্কোয়ার, এইভাবে ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে স্কোয়ার। এখন দেখো বন্ধুরা, আটের সাথে গুণ করলে আট আটা হয় চৌষট্টি ভাগ, তাহলে দুই দুগুণ চার বিয়োগ আবার ছয় ছয় কত হবে ছত্রিশ, দুই দুগুণ চার। এখন আমি কি করতে পারি, এই চার এবং চারকে লসাগু করব, তাহলে চৌষট্টি বিয়োগ ছত্রিশ। তারপরে দেখো বন্ধুরা, নিচে আমি চার লিখলাম, এখন বিয়োগ করব, চার ছয় থেকে চোদ্দ করতে কত হবে আট, হাতে হলো এক, চার দুই, তাহলে আমরা পেয়ে গেলাম কত আঠাশ। এটাকে আমরা এখন চার ছয় কত হয় চব্বিশ, চার সাতে আঠাশ, তার মানে আমাদের উত্তর পেয়ে গেলাম আমরা সাত, এই সাত আমাদের উত্তর। এরপরে দেখো half A plus B whole square minus A minus B whole square সমান কত। বন্ধুরা এটা আমাদের সূত্র সরাসরি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে half A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে সূত্র। সুতরাং A square plus B square আমাদের উত্তর।